আসসালামু আলাইকুম। সোনার বাংলা মোটরসে কিন্তু একদম ফাঁকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সোনার বাংলা মোটরস একদম ফাঁকা হয়ে গেছে, গাড়ি একদম খুবই সীমিত, ঠিক আছে। সামনেও শুধু তিনটা গাড়ি আছে, আর এখানে কয়েকটা আছে, জিক্সার আছে, এক্স এক্সট্রিম আছে, এফজেড এক্স আছে, পালসার আছে, ডিসকভার আছে, স্প্লেন্ডার আছে, স্পেশাল এডিশন যেটা। এগুলো তো গত ভিডিও দেখানো হয়েছিল। এই দুইটা হচ্ছে আপনার একদম নতুন কালেকশন, যাদের জিক্সার লাগবে এবং পালসার লাগবে। আমার ক্যামেরাটা তো ভালো না আসলে, এই জন্য স্পষ্ট ক্লিয়ার বোঝায় না। সো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমার প্রতিদিনের আপডেটটা আপনারা পেতে পারেন খুব সহজেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পালসার তেইশ মডেলের একটা পালসার, একদম ফ্রেশ কন্ডিশনের পালসার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কোথাও কোনো একটা ঘষা মাজা বালুর স্পট কিচ্ছু নাই, A to Z full fresh অবস্থায় আছে। মাত্র চোদ্দো হাজার জেনুইন চলা, মাত্র চোদ্দো হাজার জেনুইন চলা পালসার সিঙ্গেল ডিস্ক। এটা আপনার নাম্বার করা হচ্ছে বরিশালের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদও আছে। A to Z full fresh অবস্থায় আছে। দাম পড়বে আপনার এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে। ভিউয়ার্স এইখানে জিক্সার দেখতে পাচ্ছেন, অন টেস্ট অবস্থায় আছে, জিক্সার মনোটন ব্লু কালার, চব্বিশ model, A to Z full fresh অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন টায়ার কত ফ্রেশ এখন পর্যন্ত, ডিস্ক কতটা ফ্রেশ, আউটলুক তো A to Z full fresh. একটা ঘষা মাজা থাকলে আপনার বাইক নেওয়া লাগবে না। সোনার বাংলা মোটরসের বাইক অথেন্টিক বাইক। আমি আপনাকে পিছনের বগাটা দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রেশ, এখনও বগাটা আছে দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে। মনোটন পালসার, এই পাশে জিক্সার আছে দেখতে পাচ্ছেন জিক্সার। তারপর হচ্ছে আপনার এক্সট্রিম আছে অন টেস্ট, এফজেড এক্স আছে বরিশালের নাম্বার করা, পালসার আছে একটাই। পালসারটা আপনার এক লাখ পাঁচ হাজার টাকা প্রাইস, বরিশালের নাম্বার করা, উনিশ মডেলের bike. Discover hundred one test আছে, তো প্রাইস এক লাখ টাকা। স্পেশাল এডিশন হিরো স্প্লেন্ডার, এটা পড়বে আটাত্তর হাজার টাকা, সরি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার। জিক্সার পড়বে একদম দুই লাখ টাকা, এক্সট্রিম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। মানে গাড়ি খুব কম, এই জন্য বাস্তু কাকা ভিডিও দেয় না। তো প্রতিদিনের আপডেট পেতে আপনি আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের পর্যন্ত এই পর্যন্তই, আজকের এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।